বিসমিল্লাহির রহমানির রহিম। একশো একান্ন নম্বর ভার্ব আআদ্দা ইউইদ্দু। আআদ্দা ইউইদ্দু প্রস্তুত করে রাখা, প্রস্তুত করে রাখা, টু প্রিপেয়ার, প্রস্তুত করে রাখা। আল্লাহ বলেন আআদ্দাল্লাহু, আল্লাহ প্রস্তুত করে রেখেছেন, লাহুম তাদের জন্য, জান্নাতিন জান্নাত সমূহকে, ভালো মানুষদের জন্য, তাই না? লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য, জান্নাতুন এটা প্লুরাল, জান্নাত সমূহ, এবং জের দেখা গেলেও আসলে এটা কি জবর। এরপরে দেখেন আরাফা ইয়া আরিফু, আরাফা ইয়া আরিফু মানে জানা বা চিনা, টু নো, টু রিকগনাইজ, হ্যাঁ জানা বা চেনা। আল্লাহ বলেন কামা ইয়া আরিফুনা, যেমন করে তারা চেনে। আরাফা ইয়া আরিফু ইয়া আরিফুনা, তারা চেনে চিনবে, তাই না? কিন্তু কামা আছে যেমন করে তারা চেনে বা চিনবে, আবনা আহুম তাদের পুত্র সন্তানদেরকে, আবনা এটা হচ্ছে প্লুরাল, হুম মানে তাদের, তাদের পুত্র সন্তানদেরকে। এরপরে দেখেন আকসামা ইউকসিমু মানে কসম করা, আকসামা ইউকসিমু মানে কসম করা, টু সোয়ার, হ্যাঁ কসম করা। ইয়াউমা নাকু, ইয়াউমা তাকুমু যেদিন, ইয়াউমাকে বলবেন যেদিন, হ্যাঁ কিয়ামতের বিষয় এটা আসছে, যেদিন, ইয়াউমা যেদিন, তাকুমু এই যে সংগঠিত হবে, কমা ইয়াকুমু মানে কি করা ভাই? দাঁড়ানো, কমা ইয়াকুমু মানে দাঁড়ানো, সংগঠিত হওয়া, পড়ে যাওয়া, পতিত হওয়া ইত্যাদি। তাহলে যেদিন সংগঠিত হবে আস-সাআতু, কিয়ামত যেদিন সংগঠিত হবে, সা মানে কি কিয়ামত, সময়, টাইম, ঘড়ি ইত্যাদি, হ্যাঁ সংগঠিত হবে। ইউকসিমু সে কসম করবে, সে কে? আল মুজরিমুনা মানে পাপীরা, পাপীগণ কসম করবে মানে কসম করে বলবে, কি বলবে? যে আমরা কি একদিনের বেশি ছিলাম না, মানে সামান্য একটু সময় দুনিয়াতে অবস্থান করেছিলাম। একশো পঞ্চান্ন নম্বর ভার্ব দেখেন কস্স ইয়াকুসসু মানে বর্ণনা করা, টু ন্যারেট বর্ণনা করা। ওয়া নাহনু নাকুসসু, নাহনু মানে আমরা, উই, নাহনু মানে আমরা, নাকুসসু বর্ণনা করি করব, আলাইকা তোমার উপরে, তার মানে কি আমরা তোমার উপরে বর্ণনা করি বা করব মানে কি বর্ণনা করতেছি, তাই না? আহসানাল কসাসি মানে কসাসের উত্তম, একসাথে আমরা বাংলা ভাষায় বলবো কি উত্তম কসাস মানে উত্তম কাহিনী, উত্তম কাহিনী আমরা তোমার উপর বর্ণনা করি করব। তার মানে এরপরে হলো কাল্লামা ইউ কাল্লিমু, কাল্লামা ইউ কাল্লিমু মানে কি করা ভাইয়া? কাল্লামা ইউ কাল্লিমু মানে কথা বলা, হ্যাঁ কথা বলা, টু স্পিক কথা বলা।
দেখেন আল ইয়াউমা আজ, নাখতিমু খতম করে দেব, খতামা ইয়াকতিমু এটা হলো খতম করে দেওয়া, তাই না? খতামা ইয়াকতিমু মানে কি করা? খতম করা, মানে সিল মেরে দেওয়া। আল্লাহ বলেন আজ, আজ আমরা সিল মেরে দেবো, আমরা নিজেকে, আল্লাহ নিজেকে আমরা বলেন, হুম, এটা রয়্যালিটি প্রোনাউন। আমরা আজ খতম করে দেব বা সিল মেরে দেব, আলা উপরে, আফওয়াহিহিম তাদের মুখমণ্ডল সমূহের উপরে আজকে আমরা কি করব? সিল মেরে দিব। ফলে কি হবে? অতুকাল্লিমু আর সে কথা বলবে। এই শব্দটা সে হিয়াতে আছে, স্ত্রীবাচক না, এই যে না হলো আমাদের সাথে, আইদিহিম সেটাকে আইদিহিম তাদের হাতগুলো আমাদের সাথে কথা বলবে। তাহলে আইদিহিম এই শব্দটা কিন্তু কি প্লুরালে আছে, কিসে আছে ভাইয়া? প্লুরালে আছে। দেখেন এই শব্দটার মডেলটাই এমন, যদি সিঙ্গুলারে থাকে সেটা হবে কি ইয়াদুন, তাই না? ইয়াদুন নরমালি দেখেন ইয়াদুন, ইয়াদুন যদি হয় তাহলে সেটা কি হবে? সিঙ্গুলার। আর যদি I দি হয়, I দি হলে এটা হবে কি প্লুরাল, হাতগুলো, হাতগুলো, হ্যান্ডস, হ্যান্ডস, হাতগুলো। তাহলে এখানে হাতগুলো হবে ফাইল, তাহলে হাতগুলো কথা বলবে তাদের। আর হিম মানে তাদের, হুম হিম এগুলো হচ্ছে তাদের। তাহলে আল্লাহ বলেন আজকে আমরা তাদের মুখমণ্ডল সমূহকে খতম করে দেবো, মানে সিল মেরে দেবো। আর কি করবে? তাদের হাতগুলো আমাদের সাথে কথা বলবে। এরপরে দেখেন আংশা ইউংশিউ অথবা আনশা ইউনশিউ যেটাই বলেন, এটা হলো সৃষ্টি করা, ক্রিয়েট করা, খলাকা ইয়াকলুকু, আংশা ইউনশিউ, তাই না? জাআলা ইয়াজআলু, অনেক আছে এরকম। বাদা ইয়াবদাউ, ওকে, সৃষ্টি করা, টু প্রডিউস, টু রেইজ, সৃষ্টি করা। অহুয়াল্লাজি, অ এবং হুয়া তিনি, আল্লাজি যিনি, একসাথে বলবো, এবং তিনি সেই সত্তা যিনি, আংশাআকুম তোমাদেরকে সৃষ্টি করেছেন, মিন নাফসিন কি থেকে? একটা আত্মা থেকে, ওয়াহিদিন, এই নাফসিন মানে কি? আত্মা, প্রাণী, নিজ, ওয়াহিদ মানে এক, একসাথে বলবো এক আত্মা থেকে। তাহলে নাফসিন ওয়াহিদিন এই দুইটার মধ্যে সম্পর্ক কি? মাউসুফ এবং সিফাত, তাই না? মাউসুফ এবং সিফাত। তাহলে তিনি সেই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন এক আত্মা থেকে বা এক প্রাণী থেকে। নেক্সট দেখেন দর্র ইয়াদুররু মানে ক্ষতি করা, টু হার্ম, ক্ষতি করা, দর্র ইয়াদুররু। ইন্নাহুম নিশ্চয়ই তারা, লাইয়াদুররু, লাইয়াদুররু, দেখেন দর্র সে ক্ষতি করেছে, ইয়াদুররু সে ক্ষতি করে করবে, হ্যাঁ ইয়াদুররু না, দেখেন ইয়াদুররু না, তারা ক্ষতি করে করবে, কিন্তু যখন লান থাকবে এই শেষের যে নুনটা দেখতেছেন এই নুনটা কি হবে? বিলুপ্ত হয়ে যাবে।
ড্রপ হয়ে যাবে, এই জন্য লাইয়াদুররু, ঠিক আছে, যে তারা কখনো ক্ষতি করতে পারবে না। যদি লান আসে কোনো মুদরির পূর্বে, মানে ইমপারফেক্ট ভার্বের আগে যদি লান আসে, বুঝতে হবে এটা নেভার। লান আসলে কি এটা নেভার, ফিউচারের নেভার, হ্যাঁ ফিউচারের নেভার। কখনো তারা ক্ষতি করতে পারবে না আল্লাহ আল্লাহকে শাইআন কিছুমাত্র। শাইআন মানে কিছুমাত্র, থিং, আল্লাহ মানে আল্লাহকে, দররা ইয়াদুরু মানে টু হার্ম, লান মানে কখনো না, আর ইন্না মানে নিশ্চয়ই, হুম মানে তারা। এরপরে ইস্তাআজালা, ইস্তাআজালা ইয়াস্তাআজিলু, ইস্তাআজালা ইয়াস্তাজিলু মিনিং কি? তাড়াহুড়া করা, টু সিক, টু হ্যাসেন। দেখেন আতা এসে গেছে, আতা মানে কি? আতা ইয়াতি মানে আসা, টু কাম। কি হবে ভাই? টু কাম, আসা, তার মানে কি এসে গেছে। কি এসেছে? আমরুল্লাহি, আল্লাহর আমর, আমর মানে নির্দেশ, তাই না? নির্দেশ, আদেশ, কমান্ড এসে গেছে। আল্লাহ বলেন ফালা তাস্তাজিলু, খবরদার তাড়াহুড়া করবে না তোমরা, হু এই যে তাতে মানে সেই বিষয়ে। দেখেন ইস্তাজালা ইয়াস্তাজিলু, এখান থেকে আমর হবে কি ইস্তাজিল, তাড়াহুড়া করো তুমি। নেগেটিভ কি হবে? নেগেটিভ কমান্ড লা তাস্তাজিল, খবরদার তাড়াহুড়া করো না তুমি। এটার প্লুরাল হবে লা তাস্তাজিলু, খবরদার তাড়াহুড়া করো না তোমরা। দেখেন এটার সাথে এটা মিল আছে, তাহলে লা তাস্তাজিলু খবরদার তাড়াহুড়া করো না তোমরা, হু তাতে মানে সেই বিষয়ে। নেক্সট যাই আমরা একশো ষাট। দেখেন ফাকিহা ইয়াফকাহু মানে কি করা, ফকি আছে না, ফকি দিনের ফকি, মানে ফাকিহা ইয়াফকাহু মানে কি বোঝা, টু আন্ডারস্ট্যান্ড বোঝা, টু আন্ডারস্ট্যান্ড বোঝা। লাল্লা হুম যাতে করে তারা, লাল্লা হুম মানে যাতে করে বা সম্ভবত আশা করা যায়, হুম মানে তারা, ইয়াফকাহুনা তারা বোঝে বুঝবে। দেখেন ফাকিহা সে বুঝেছে, ইয়াফকাহু সে বোঝে বোঝে বুঝবে, আর ইয়াফকাহুনা তারা বোঝে বুঝবে। তাহলে লাল্লাহুম ইয়াফকাহুনা সম্ভবত তারা বোঝে বা বুঝবে, সম্ভবত তারা বোঝে বা বুঝবে।